হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আলোচনা করব বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট এবং বাংলাদেশ যে একটা বিশাল একটা রক্তের সাগর থেকে যে উঠে বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতন, সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা দেখতে পেরেছি কিন্তু অনেক ছাত্র কিন্তু এখানে কিন্তু শহীদ হয়েছেন এবং তাদের প্রাণের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আমরা বাংলাদেশকে আবার নতুনভাবে স্বাধীন করতে পেরেছি এবং নতুন একটা বাংলাদেশ বাংলাদেশের স্বপ্ন দেখছি আমরা, যে বাংলাদেশে কোনো ধরনের দুর্নীতি, কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের টেন্ডারবাজি, কোনো ধরনের সব ধরনের অপকর্ম থেকে মুক্ত থাকবে বাংলাদেশ এবং বাংলাদেশ যাতে একটি বিশ্বের বুকে যেন একটা উন্নয়নশীল দেশ হিসেবে এবং একটা উন্নত দেশ হিসেবে পরিচিতি লাভ করে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা দেখতে পারেছি যে ছাত্রদের এই আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আমরা সুন্দর একটি বাংলাদেশ পেয়েছি। এখানে কিন্তু সে বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু অনেকটা অবদান রয়েছে, যেখানে পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে ব্যর্থ হয়েছিল, সেখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু ছাত্রদের পক্ষেই তারা এবং সাধারণ জনগণের পক্ষে তারা কিন্তু কাজ করেছে। তো অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বাংলাদেশে বর্তমানে যারা উপদেষ্টা পরিষদে আছেন, সব থেকে পৃথিবীর ইতিহাসে আমরা দেখতে পেরেছি যে বর্তমানে পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা তিনি একজন নোবেল বিজয়ী এবং সারা বিশ্বে তার একটা পরিচিতি রয়েছে। এবং বাংলাদেশের ইতিহাসে আমরা দেখতে পেরেছি যে সব থেকে শিক্ষিত এবং একটা সুশীল মন্ত্রিসভা এবার গঠিত হয়েছে। তো এই বাংলাদেশ যাতে সুন্দরভাবে তারা প্রতিটা সেক্টরে সুন্দরভাবে কাজ করতে পারে এবং সকল ক্ষেত্রে তারা সংস্কার করে বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ উপহার দিতে পারে, সেজন্য আমরা তাদের প্রতি আস্থা রাখবো এবং তাদের প্রতি আমরা অবশ্যই এটা আশা রাখতে পারি যে বাংলাদেশে আমরা দেখতে পেরেছি যে দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর স্বৈরাচার সরকার বাংলাদেশকে কুক্ষিগত করে রেখেছিল এবং কোনো মানুষ কিন্তু তার বাক স্বাধীনতা কিন্তু পায়নি। বাংলাদেশ কিন্তু আমরা দেখতে পেরেছি যে কোনো ধরনের মানুষের আসলে তাদের জীবনের উপর কোনো ধরনের নিরাপত্তা ছিল না। সকল ধরনের মানুষ আমরা দেখতে পেরেছিলাম কিন্তু এখানে কিন্তু জীবন নিয়ে খুবই শঙ্কার মুখে ছিল যারাই এই সরকারের বিপরীতে কথা বলেছিল। তো বাংলাদেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে এবং সব সকল ক্ষেত্রে আমরা জানি যে সংস্কার করে এই সরকার একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে, একটা গণতান্ত্রিক নির্বাচনের ব্যবস্থা করবে। আমরা দেখতে পেরেছি কিন্তু বিগত হাসিনা সরকার কিন্তু তিনি কিন্তু গণতন্ত্রকে হরণ করেছিল এবং সকল ধরনের মানুষের ভোটার অধিকার থেকে সকল ধরনের অধিকার কিন্তু তিনি কুক্ষিগত করেছিল এবং সকল ধরনের মানুষকে অধিকার তারা তিনি হরণ করেছিলেন। তো এই রকমের সরকার যাতে পরবর্তীতে আর না আসে বাংলাদেশের ইতিহাসে এবং আমাদের যাতে এরকমের সরকার আর না দেখতে হয়, সেই আস্থা রাখবো এই বর্তমান উপদেষ্টা পরিষদ এবং বর্তমান সরকারের কাছে, যাতে তিনি সকল ক্ষেত্রে সংস্কার করে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারেন। তো আমরা জানি যে বাংলাদেশে অনেক বড় একটা ঝড় বয়ে গিয়েছে, যে একটা হাসিনা সরকার যে লুটপাট করে গেছেন এবং তার এমপি মন্ত্রীরা যত ধরনের টাকা পাচার করে গেছেন, সেখান থেকে বাংলাদেশ কিছুটা একটু পিছিয়ে পড়বে এবং বাংলাদেশ একটু ধাক্কা খাবে, এটা স্বাভাবিক। তো আমরা বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে চাইলে অবশ্যই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত এবং ওপিনিয়নটা অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।